হাই বন্ধুরা, গুড আফটারনুন। তো নুন বেলা হয়ে গেছে, তাই দেখো কত বেলা হয়ে গেছে। আর অনেক দিন পরে শ্যামনগর বাড়িতে এসেছি দেখো। তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। বৃষ্টিতে আমিও খুব ভালো ছিলাম, এখন আর ভালো নেই। তো দেখো চলো, Rupa Sen-এর চ্যানেলে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। দেখো বাড়িতে এসে কি বিপদ, কত জল, চলো দেখাই তোমাদের। দেখো দেখো কত জল আমার বাড়িতে, দেখো জল, ঘরের ভেতরে জল, এই যে ঘরের ভেতরে জল। এর মধ্যেই এত কাঁচা ধোয়া করেছি, প্রচুর কাঁচা ধোয়া করেছি। আর এখন দেখো বৃষ্টি কমে রোদ্দুর উঠে গেছে, দারুণ রোদ্দুর উঠে গেছে। কেন বলো তো? খিচুড়ি রান্না করেছি না আমি, মুষলধারা বৃষ্টিতেও খিচুড়ি রান্না করলে আর রোদ্দুর মানে খিচুড়ি বৃষ্টিতে আর খেতে পারি না, রোদ্দুর উঠে যায়, রোদ্দুরের মধ্যে খিচুড়ি খেতে হয় আমার। আর দেখো কত জবা ফুল ফুটেছে আমার গাছটাতে। পুজো দেবো কি, দেখো কিরম জল, জলে থাপড় থাপড় করছে। এই দেখো, এই দেখো জল, এই দেখো, এই দেখো ঘরের মধ্যে জল, মানে এই যে ঘর, ঘর আর এই জল, এই জল, জল দেখেছো কত জল। জলের মধ্যে, জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলাম, জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বাবারি বাবারি বাবা, গেছিলাম পড়ে এক্ষুনি। জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলাম, জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁচা ধোয়া করলাম। কাঁচা ধোয়া মানে বাথরুমে জল নেই, বাথরুম আমার অনেক উঁচু, বাথরুমে জল ওঠে না। ঢকঢক করে কি, দেখো কত জল আমার ঘরে, দেখো সব জলে ভাসছিল, সব তুলে তুলে যে রেখেছি, এই যে সব এখানে জলে তুলে তুলে রেখেছি সব, এই যে জলে এখনো ভাসছে এগুলো। দেখো ঘরের মধ্যে কত জল, এই যে এখনো ভাসছে। দেখো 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 ঘরের মধ্যে এই যে সব ভাসছে, ওই দেখো থালা ভাসছে, সব তুলেছি ওপরে, সব ভাসছিল নিচে, দেখেছো কত জল দেখো। এই যে এক হাঁটু জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেছি, এই দেখো। চলো রান্নার মেনুটা আজকে দেখো হেভি খিচুড়ি। ভাবলাম বৃষ্টি হচ্ছে খিচুড়ি খাবো, বৃষ্টিতে আমি কোনোদিনই খিচুড়ি খেতে পারি না। আমি খিচুড়ি রান্না করলেই রোদ উঠে যায়, এই যে রোদ্দুর উঠে গেছে পুরো, পুরো রোদ্দুর উঠে গেছে, এত কাঁচা ধোয়া করেছি তাই জন্য এখন খাবো খিচুড়িটা। চলো দেখো এত জল ছিল, জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেছি। এই যে খিচুড়ি গামলায়, এই যে আমি নিয়ে বসে গেছি খিচুড়ি, বেগুন, খিচুড়ি, আলু ভাজা, ডিমের অমলেট আর পাঁপড় ভাজা। খিচুড়ি খেতে আমার হেভি ভালো লাগে। দুঃখের বিষয় বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে পারি না। আমি খিচুড়ি রান্না করলেই রোদ উঠে যায়, আর আজকেও তাই হয়েছে। দেখো সূর্যি মামা এতদিন চোখ বুজেছিলেন, আমি যেই খিচুড়ি রান্না করলাম অমনি তাকিয়ে নিলেন, চোখ খুলে দিলেন, রোদ্দুর উঠে গেল। আর আমার রোদ্দুরেই খিচুড়ি খেতে হয়। আমি যতই বৃষ্টিতে খিচুড়ি রান্না করি না কেন, আমার সেই রোদ্দুরের মধ্যেই খেতে হবে, বৃষ্টি আমি পাই না। তো চলো খিচুড়ি খেতে থাকি। কে কে আমার মতো খিচুড়ি খেতে ভালোবাসো একটু কমেন্টে জানাবে প্লিজ। চলো খেয়ে নিই। দেখো বন্ধুরা, এই যে এত জল, সন্ধে হয়ে চলছে, সন্ধে হতে চলছে। দেখো আমার ঘরের মধ্যে কত জল, দেখেছো কত জল ঘরে? দেখো বাপরে বাপ কত জল। চলো দেখো রেডি হয়ে গেছি। এই যে এত জল পার করে এখন আমাকে বেরোতে হবে। টাইম তো হয়ে গেছে, ঘড়ির কাঁটা তো থেমে থাকবে না আর আমাদের জন্য, তাই না? তো চলো সন্ধে হতে চললো, আমি এখন এই জল, এক হাঁটুর উপরে জল, হাঁটুর উপরে জল, এতটা জল পার করে এখন যেতে হবে আমাকে কোথায় বলো তো, কাজে, বেলঘরিয়া। তো চলো দেখো রেডি হয়ে গেছি, কোমরে কাপড় গুজে একদম, যাতে জলে ভিজে না যাই। রেডি হয়ে গেছি, এখন বেরোবো, তালা দেবো। ফোনটা আর হাতে নিয়ে বেরোতে পারবো না, ব্যাগে ভরতে হবে। তাই ভিডিওটা এখানেই শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা সাবস্ক্রাইব করনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হাই বন্ধুরা, গুড আফটারনুন। তো নুন বেলা হয়ে গেছে, তাই দেখো কত বেলা হয়ে গেছে, আর অনেক দিন পরে শ্যামনগর বাড়িতে এসেছি দেখো। তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। বৃষ্টিতে আমিও খুব ভালো ছিলাম, এখন আর ভালো নেই। তো দেখো চলো Rupa Sen এর চ্যানেলে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। দেখো বাড়িতে এসে কি বিপদ, কত জল, চলো দেখাই তোমাদের। দেখো দেখো কত জল আমার বাড়িতে, দেখো জল, ঘরের ভেতরে জল, এই যে ঘরের ভেতরে জল। এর মধ্যেই এত কাঁচা ধোয়া করেছি, প্রচুর কাঁচা ধোয়া করেছি। আর এখন দেখো বৃষ্টি কমে রোদ্দুর উঠে গেছে, দারুণ রোদ্দুর উঠে গেছে। কেন বলো তো? খিচুড়ি রান্না করেছি না আমি, মুষলধারা বৃষ্টিতেও খিচুড়ি রান্না করলে আর রোদ্দুর মানে খিচুড়ি বৃষ্টিতে আর খেতে পারি না, রোদ্দুর উঠে যায়, রোদ্দুরের মধ্যে খিচুড়ি খেতে হয় আমার। আর দেখো কত জবা ফুল ফুটেছে আমার গাছটাতে, পুজো দেবো কি। দেখো কিরম জল, জলে থাপড় থাপড় করছে। এই দেখো, এই দেখো জল, এই দেখো, এই দেখো ঘরের মধ্যে জল, মানে এই যে ঘর, ঘর আর এই জল, এই জল, জল দেখেছো কত জল। জলের মধ্যে, জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলাম, জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বাবারি বাবারি বাবা, গেছিলাম পড়ে এক্ষুনি। জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলাম, জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁচা ধোয়া করলাম। কাঁচা ধোয়া মানে বাথরুমে জল নেই, বাথরুম আমার অনেক উঁচু, বাথরুমে জল ওঠে না। ঢকঢক করে কি, দেখো কত জল আমার ঘরে, দেখো সব জলে ভাসছিল, সব তুলে তুলে যে রেখেছি, এই যে সব এখানে জলে তুলে তুলে রেখেছি সব, এই যে জলে এখনো ভাসছে এগুলো। দেখো ঘরের মধ্যে কত জল, এই যে এখনো ভাসছে, দেখো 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 ঘরের মধ্যে এই যে সব ভাসছে, ওই দেখো থালা ভাসছে, সব তুলেছি ওপরে, সব ভাসছিল নিচে, দেখেছ কত জল দেখো। এই যে এক হাঁটু জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেছি, এই দেখো চলো রান্নার মেনুটা আজকে দেখো হেভি খিচুড়ি। ভাবলাম বৃষ্টি হচ্ছে খিচুড়ি খাবো। বৃষ্টিতে আমি কোনোদিনই খিচুড়ি খেতে পারি না। আমি খিচুড়ি রান্না করলেই রোদ উঠে যায়। এই যে রোদ্দুর উঠে গেছে, পুরো পুরো রোদ্দুর উঠে গেছে, এত কাঁচা ধোয়া করেছি তাই জন্য এখন খাবো খিচুড়িটা। চলো দেখো এত জল ছিল, জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেছি। এই যে খিচুড়ি গামলায়, এই যে আমি নিয়ে বসে গেছি খিচুড়ি, বেগুন, খিচুড়ি, আলু ভাজা, ডিমের অমলেট আর পাঁপড় ভাজা। খিচুড়ি খেতে আমার হেভি ভালো লাগে। দুঃখের বিষয় বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে পারি না। আমি খিচুড়ি রান্না করলেই রোদ উঠে যায়, আর আজকেও তাই হয়েছে। দেখো সূর্যি মামা এতদিন চোখ বুজেছিলেন, আমি যেই খিচুড়ি রান্না করলাম অমনি তাকিয়ে নিলেন, চোখ খুলে দিলেন, রোদ্দুর উঠে গেল। আর আমার রোদ্দুরেই খিচুড়ি খেতে হয়। আমি যতই বৃষ্টিতে খিচুড়ি রান্না করি না কেন আমার সেই রোদ্দুরের মধ্যেই খেতে হবে, বৃষ্টি আমি পাই না। তো চলো খিচুড়ি খেতে থাকি। কে কে আমার মতো খিচুড়ি খেতে ভালোবাসো একটু কমেন্টে জানাবে প্লিজ। চলো খেয়ে নিই।
দেখো বন্ধুরা, এই যে এত জল, সন্ধে হয়ে চলছে, সন্ধে হতে চলছে। দেখো আমার ঘরের মধ্যে কত জল, দেখেছো কত জল ঘরে? দেখো, বাপরে বাপ, কত জল। চলো দেখো রেডি হয়ে গেছি। এই যে এত জল পার করে এখন আমাকে বেরোতে হবে। টাইম তো হয়ে গেছে, ঘড়ির কাঁটা তো থেমে থাকবে না আর আমাদের জন্য, তাই না? তো চলো সন্ধে হতে চললো। আমি এখন এই জল, এক হাঁটুর উপরে জল, হাঁটুর উপরে জল, এতটা জল পার করে এখন যেতে হবে আমাকে কোথায় বলো তো? কাজে, বেলঘড়িয়া। তো চলো দেখো রেডি হয়ে গেছি, কোমরে কাপড় গুজে একদম, যাতে জলে ভিজে না যাই। রেডি হয়ে গেছি, এখন বেরোবো, তালা দেবো। ফোনটা আর হাতে নিয়ে বেরোতে পারবো না, ব্যাগে ভরতে হবে। তাই ভিডিওটা এখানেই শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা সাবস্ক্রাইব করনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।